বড়দিনের আমেজের মধ্যেই খারাপ খবর। নীরবেই প্রয়াত হলেন স্বনামধন্য অভিনেতা রবি ঘোষের দ্বিতীয় স্ত্রী বৈশাখী ঘোষ। গত 24শে ডিসেম্বর রবিবার দুপুর নাগাদ প্রয়াত হন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 76 বছর। জানা যাচ্ছে, বৈশাখী দেবীর কিডনির অবস্থা খুব খারাপ ছিল। এছাড়া রক্তশূন্য হয়ে পড়েছিলেন। হাসপাতালে ভর্তিও করা হয়েছিল তাকে, কিন্তু বাঁচানো গেল না। নীরবে চুপিসারেই চলে গেলেন তিনি। মিডিয়ার কাছে তাঁর প্রয়াণের খবর এসে পৌঁছালো অনেক পরে। প্রসঙ্গত, রবি ঘোষের প্রথম স্ত্রী ছিলেন স্বর্ণযুগের অভিনেত্রী অনুভা গুপ্ত। 1972 সালে অনুভা গুপ্তের অকাল প্রয়াণের প্রায় 10 বছর পর 1982 সালে বৈশাখী দাসকে বিয়ে করেছিলেন রবি ঘোষ। দেখাশোনা করেই বিয়ে। তাঁদের কোনো সন্তান ছিল না। একটি বাচ্চা ছেলেকে নিজের কাছে রেখেছিলেন রবি ঘোষ। পুত্র স্নেহে মানুষও করেছিলেন। তার নাম রঞ্জিত। রবি ঘোষের মৃত্যুর পর থেকেই বৈশাখী দেবীকে মায়ের মতোই যত্নে আগলে রেখেছিলেন পালিত পুত্র রঞ্জিত। কখনো একাকিত্বে ভুগতে হয়নি বৈশাখী দেবীকে। স্বামীর মৃত্যুর পর থেকেই পুত্র রঞ্জিতই ছিলেন তাঁর একমাত্র অবলম্বন। বৈশাখী দেবীর প্রয়াণে ভেঙে পড়েছেন রঞ্জিত বাবু। পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন বৈশাখী দেবী। ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।